সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি খবর ছড়িয়ে পড়েছে যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ইন্টারপোল গ্রেপ্তার করেছে। ভারতীয় গণমাধ্যমের বরাতে এ তথ্য প্রচার করা হয়েছে বলে দাবি করা হচ্ছে। ফেসবুকের বিভিন্ন গ্রুপ ও অ্যাকাউন্ট থেকে এ ধরনের দাবি শেয়ার করা হচ্ছে। তবে বিষয়টির সত্যতা যাচাইয়ের উঠে এসেছে ভিন্ন চিত্র। তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার জানিয়েছে, ভারতীয় গণমাধ্যমগুলোতে এমন কোনো খবর প্রকাশিত হয়নি, বরং প্রমাণ ছাড়াই এ দাবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো হয়েছে। ইন্টারপোলের কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করার এখতিয়ার নেই বলে জানিয়েছে তারা। খবরে বলা হয়েছে, ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমসের বরাতে শেখ হাসিনাকে গ্রেপ্তারের খবরটি ছড়ানো হয়েছে। তবে গণমাধ্যমটির ইংরেজি বা বাংলা সংস্করণের কোনো প্রতিবেদনে এমন দাবির সত্যতা পাওয়া যায়নি। 26শে জানুয়ারি রবিবার হিন্দুস্তান টাইমসের বাংলা সংস্করণে প্রকাশিত একটি প্রতিবেদনে আওয়ামী লীগকে নিয়ে আলোচনা ছিল। তবে সেটি শেখ হাসিনার গ্রেপ্তার সংক্রান্ত কোনো সংবাদ ছিল না। ওই প্রতিবেদনটি মূলত অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলমের বক্তব্য নিয়ে প্রকাশিত হয়, যেখানে তিনি উল্লেখ করেন, আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেওয়া হবে না। হিন্দুস্তান টাইমসের ইংরেজি সংস্করণেও শেখ হাসিনাকে গ্রেপ্তারের বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। 21শে জানুয়ারি মঙ্গলবার সর্বশেষ শেখ হাসিনার শাসনামল নিয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়, যেখানে গোপন কারাগারে শিশু ও মায়ের আটক রাখার অভিযোগের কথা উল্লেখ করা হয়েছিল। তবে সেটিতেও গ্রেপ্তারের কোনো প্রসঙ্গ ছিল না। এছাড়া ইন্টারনেট আর্কাইভ এবং প্রাসঙ্গিক কিওয়ার্ড সার্চ করলেও এমন দাবির কোনো ভিত্তি পাওয়া যায়নি। দেশীয় ও আন্তর্জাতিক কোনো মূলধারার গণমাধ্যমেও এ ধরনের তথ্যের উল্লেখ পাওয়া যায়নি। ইন্টারপোল সদস্য দেশগুলোর মধ্যে তথ্য আদান-প্রদান সহায়তা করে। রেড নোটিশ নামে এক ধরনের আন্তর্জাতিক গ্রেপ্তারি পরোয়ানা জারির মাধ্যমে একটি দেশ অপরাধীকে খুঁজে বের করে ফিরিয়ে আনতে অনুরোধ করে। তবে কাউকে গ্রেপ্তারের ক্ষমতা নেই ইন্টারপোলের। ফলে শেখ হাসিনাকে গ্রেপ্তার করেছে ইন্টারপোল, এমন দাবির ভিত্তি সম্পূর্ণ ভ্রান্ত। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত তথ্যটি গুজব ছাড়া আর কিছুই নয়। মিথ্যা তথ্য ছড়ানো থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছে তথ্য যাচাইকারী সংস্থাগুলো। এছাড়াও স্বেচ্ছাসেবী ব্যবস্থা ইন্টারপোলের কাউকে গ্রেপ্তারের ক্ষমতাও নেই। এর পরিবর্তে সংস্থাটি বিশ্বব্যাপী পলাতকদের শনাক্ত করতে সহায়তা করার সময় রেড নোটিশ, ফরেনসিক ও বিশ্লেষণের মতো তদন্তমূলক সহায়তা প্রদানের মাধ্যমে সদস্য রাষ্ট্রগুলোকে সহায়তা করে। এক্ষেত্রে সদস্য দেশগুলো নিজ নিজ দেশের আইন অনুযায়ী রেড নোটিশের গুরুত্ব বিবেচনায় নিয়ে এ সংক্রান্ত ব্যবস্থা নেয়।